আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতে আছি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাকে দোয়ায় ভালো আছি। অনেকদিন পর একটা নতুন ভিডিও লইয়া হাজির হইছি। বরিশাল্লে মাইয়া সত্ত্বেও বরিশাল্লে বাসায় একখান ভিডিও দেই নেই, হের লেগে চিন্তা করলাম একটু বরিশাল্লে বাসায় ভিডিও দিয়ে দেখি তো কেমন লাগে। অনেকদিন পর ভিডিও দিতে আসি, সবাই ভিডিওটা দেখেন। সকাল সকাল ভিডিওটা শুরু করছি। পোলাহানে পড়তে বইছে, মাইয়াহানে খেলতে আছে পুতলা লইয়া। তো এই তো সকাল আমার। দেশ দুনিয়ার যে পরিস্থিতি, পোলাফানের স্কুল থুইছে বন্ধ করিয়া। পোলাফানে ঘরে থাকতে থাকতে দম যায় বন্ধ হইয়ে। পোলাফানে করবে কি? পোলাফানের সারাদিন পড়তে ইচ্ছে করে, বাইরে বাইরে খেলবে, হ্যাঁ টেনশন করে মা বাপে, বাইরে বাইরে খেলতেও পারে না। আমার পোলাহান লইয়া আমি আসি বড় যন্ত্রণায়। আর মাইয়ুগ্য তো ছোটো, হেগরে তো যেবিল খুশি হেবিল রাখতে পারি, কিন্তু পোলাহানে মোটে ঘরে থাকতে চায় না, খালি বাইরে নেমে খেলতে চায়। কি করবো, কতক্ষণ মোবাইল দিয়া টিভি দিয়ে রাখা যায় কন? ঘরে থাকলেই হয় মোবাইল গুতইবে, নাহলে টিভি দেখবে। আর ভাল লাগে না। কি যে শুরু হয়েছে দেশটায়। মোরা কি সুন্দর স্কুলে যাইতাম, পড়ালেখা করতাম, মগো জীবনটা কি সুন্দর আনলে। আর আজকালকার পোলাফানের জীবনটা কেমন যেন আউলেই জাউলেই গেছে। আল্লাহ সব ঠিক করে দোক, আল্লাহর দ্বারা দোয়া করি একসার, আর ভাল লাগে না। যাই হোক, সবাই সবার লেগে দোয়া করবেন, আল্লাহ যেন এই পরিস্থিতি দিয়ে আমাগো সহজে মুক্তি দেয়, মোরা যেন আবার আগের মতো সুন্দর জীবনযাপন করতে পারি। সকালবেলা নাস্তা পানি খাইয়ে এখন রানতে যামু। মাইপোলা দুগ্গারে বওয়াই থুইয়ে এখন যাই রান্দার দ্বারে। রানতে আর যাইতে ইচ্ছে করে না, সারাদিন মাইপোলা লইয়াই বই থাকতে ইচ্ছে করে, কিন্তু না রানলে খামু কি কন? হের লেগে গেলাম চুলার দ্বারে। ভাত রান্দা হইছে, এখন ডাইল দিয়ে বাগার দিমু। ডাইল বাগার দেওয়ার লেগে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে এর মধ্যে হুগনা মরিচ আর জিরা দিছি একটু, জিরা একটু কালা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে ভালো মতো সেগুলারে কালা কালা করিয়ে এরপর ডাইলের মধ্যে দিয়ে দেবো। বাস ওই যে ডাইল বাগার দেওয়া। ডাইল ছাড়া মাইপোলা একটু ভাত খাইতে পারে না, এর লেগে রোজ আল্লাহ 30 দিন মোর ডাইল রান্দা লাগে। এখন এই চুলায় চড়ামু লাল শাক। লাল শাক আজকে চিংড়ি মাছ দিয়ে রানমু। এই দুগানে চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন সুন্দর পেঁয়াজ রসুন ভাজছে, এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে ভাজছে, এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিছি, বাস হয়ে গেছে। কষাইনে মশলা, এর মধ্যে লাল শাক দিয়ে সুন্দর লবণ দিয়ে গোটাগুটি করে ডাকিয়ে দিলাম, হয়ে যাইবে সুন্দর রান্দা লাল শাক। লাল শাকটা খাইতে যে কি ভাল লাগছে। লাল শাকটা ওই চুলায় ট্রান্সফার করে দিয়ে এখন এই চুলায় একটু পাঙ্গাস মাছ চড়াই দিলাম। তেল আর পেঁয়াজ দিয়া সুন্দর মতো ভাজা ভাজা করে এর মধ্যে কাঁচামরিচ দিছি, আদা রসুন বাটা দিছি, এর মধ্যে দিব অন্যান্য মশলা, আদা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো মশলাটা কষাইয়া এর মধ্যে মাছগুলো দিয়ে কষাইয়া রান্ধে হেলাম। বাংলাদেশের যা পরিস্থিতি, হাতে পাঙ্গাস মাছটাই এখন জাতীয় মাছ ঘোষণা দেওয়া লাগে, কারণ ইলিশ মাছ তো মানুষ বছরও একদিন সয়ে দেয় না। মগনান যারা আছে নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত, হ্যাগুদারে ইলিশ মাছ হয়েছে যাইয়া এখন সোনার হরিণ। ইলিশ মাছের জায়গায় পাঙ্গাস মাছ হ্যাগুদারে জাতীয় মাছ। পোলাফানের শিখান যায় এ মাছ গইছে জাতীয় মাছ, কারণ পাঙ্গাস মাছ মোরা নিত্যদিন খাই, ইলিশ মাছ মোরা বছরও একদিন সয়ে দেখি না। হেল লেগে পাঙ্গাস মাছ যদি জাতীয় মাছ ঘোষণা দিত সরকার, তাহলে মাই পোলাই খাইতে আর শিখতে। ইলিশ মাছ তো দেখেও না, শিখবে কি বিলে। যাই হোক, এই তোমার রান্না বাড়া শেষ।
আজগো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকেন আর মোর লাগি দোয়া করেন, মোর চ্যানেলের পাশে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখেন। হ্যালে মুই ভিডিও দেওয়া মাত্রই আপনাকে দ্বারা নোটিফিকেশন পৌঁছাই যাইবে। আর প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।